এই
আমার নেতা তোমার নেতা।
পরে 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 রে, আগে থামেন রে, থামেন, স্লোগান পরে দেন হেনি। ইসলাম না বুঝালে স্লোগান দিলে আবার কেউ কবি ওটা দলীয় স্লোগান। পাগল, এই লিল্লাহ তাকবীর এগুলো করলে মেলা মানুষের কলজা জ্বলে। কি ওই কলজা বার করে বালতির মধ্যে ভিজা থলে পানি, ওর বাপও জান্নাত যাবে না। কোরআন শোনার পর, রসুলের জীবন শোনার পর যার কলজা জ্বলবি, এর বাপ দাদা ই জীবনও জান্নাত যাবে না। আপনারা শোনেন, আজকে যদি বাংলাদেশে এই মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যত জনপ্রতিনিধি আছে, কথা ঠিক কিনা, যারা মানুষের ভোটে নির্বাচিত হন, এই লোকগুলি যদি রসুলকে সফল রাষ্ট্রনায়কের আদর্শ হিসেবে মেনে নিতে পারত, আমার দেশে সুদ চলতো না, আমার দেশে ঘুষ চলতো না, আমার দেশে জানা চলতো না, আমার দেশে দুর্নীতি চলতো না, আমার দেশে চুরি হতো না, আমার দেশে মসজিদগুলিতে জুতা চুরি হতো না। এরা তো কথা কবার দেবে না।
গরম ধরা দিয়েছেন।
কথা বুঝতে পারছেন? তাহলে এই রসুলকে যারা সফল রাষ্ট্রনায়ক হিসেবে মানতে নারাজ, তাতে মৌলবি হোক, ইমাম হোক, মোহতামিম হোক, বক্তা হোক, কারি সাহেব হোক, হাফেজ হোক, নেতা হোক, খ্যাতা হোক, রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে মানতে নারাজ, প্রকাশ্যে হোক মনে মনে হোক, আপনারা জেনে রাখবেন এর ইমান সাড়ে পনেরো আনা ফাঁকা, ওর ইমানও কিচ্ছু নেই। কথা বোঝা গেল? তাহলে আমরা রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে কি মেনে নিতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা, দুনিয়ার মুসলিম, আল কোরআনের আলো, কোনো ঘরে ঘরে নয়, ডাইরেক্ট সংসদে। এই কোরআন দিয়ে আল্লাহ রসুল দশ বছর মক্কার মদিনার সাড়ে বারো লক্ষ বর্গমাইল শাসন করছেন। এই মাত্র দেড় হাজার বছর আগে সাড়ে বারো লক্ষ বর্গমাইল নবী এই কোরআন দিয়ে শাসন করছেন, কথা ঠিক কিনা? তো সেই রসুল হলেন সফল রাষ্ট্রনায়ক। এটাও অনেক হুজুর এখনো মসজিদত বলতে সাহস পায়নি, ওরা খালি মুখ সাহসে করে, কয়বেন করি কি।
কি কোরআন দিয়া দেশ চললে কি হবে? এক নম্বর হলো জেনা হবে না, সুদ হবে না, চুরি হবে না, তারপর দুর্নীতি হবে না, ঘুষ হবে না, কোনো রকমের বেপর্দা চলবে না, নামাজ কায়েম হবে, একবারে দুনিয়া ঠান্ডা। এখন এই ঠান্ডা না করে কোরআন দিয়ে দেশ না চলে এরা এখন পানির জন্য নামাজ পড়ছে, মনে হচ্ছে ওরই চিন্তা বাজে গেছে। কি পানি আল্লাহ দিবে, কখন দিবে আল্লাহর ব্যাপার। আমাকে আল্লাহ পাঠাচ্ছে, ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা আল্লাহর গোলাম প্রতিনিধি, আমরা আল্লাহর দাস, আমাদের দায়িত্ব আল্লাহর গোলামি করা। পানি কখন হবি না হবে আল্লাহর ব্যাপার। কি কথা ঠিক কিনা? এখন আসুন আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, বিশিষ্ট আলিম দ্বীন জনাব মোহাম্মদ আব্দুল হাই, সহকারী মাওলানা শিক্ষক, সরঞ্জাই দাখিল মাদ্রাসা। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি হাফেজকারী মাওলানা মোহাম্মদ মুনওয়ারুল ইসলাম, মোহতামিম বসন্তপুর দারুস সুন্নাহ হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা। আল্লাহ ভাইজানকে ইসলাম দ্বীন এবং কোরআন বিজয়ের জন্য কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ জনাব মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ এমপি, পবা, মোহনপুর তিন, রাজশাহী অঞ্চল চুয়ান্ন। আল্লাহ ভাইকে মানুষের মনের ব্যথা, কোরআনের কথা, সমাজের অবক্ষয় সম্পর্কে সংসদে কথা উত্থাপন করার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ মাওলানা মোহাম্মদ মাহবুবুল ইসলাম রাজশাহী, ধর্মীয় সম্পাদক বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন রাজশাহী মহানগরী, মাওলানা মোহাম্মদ গোলাম মোস্তফা রাজশাহী, মিডিয়া সহ সম্পাদক বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন রাজশাহী মহানগরী। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ আল আমিন বিশ্বাস, চেয়ারম্যান চার নম্বর মৌগাছি ইউপি, ইনি আছেন। জনাব মোহাম্মদ আফজাল হোসেন বকুল, ইনি আপনি, ধন্যবাদ। জনাব মোহাম্মদ আব্দুল ওহাব দেওয়ান, মেয়র আট নম্বর ওয়ার্ড মৌগাছি ইউপি। আল্লাহ সকলকেই দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি ভাই আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে কিছু কথা বলবো, সেটা হলো কোরআন এবং হাদিস থেকে। আমাদের এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, প্রায় তিপ্পান্ন বছর ধরে স্বাধীন হয়েছে, কথা ঠিক কিনা? তিপ্পান্ন বছর ধরে। কি হলো আবার? এই স্বাধীন দেশে আমরা যারা আছি প্রায় নব্বই পার্সেন্ট ইমানদার, কথা ঠিক কিনা? নব্বই পার্সেন্ট। বেশি ভালো করবেন লাগে আবার নষ্ট হলো রে। হ্যাঁ হ্যাঁ, এই বাংলাদেশ আমাদের মাতৃভূমি, স্বাধীন একটা দেশ, সুবহানাল্লাহ। এই দেশে ইমানদারের বাস আছে, মুসলমানের বাস নেই। আমরা মনে করি যে বাংলাদেশ একটা ইমানদারের দেশ, মুসলমান আমরা, আমিও মুসলমান না। এদেশের বড় বড় আলেম ওলামা ইমামরা যারা নামাজ পড়ায় তারাও মুসলমান না। কারণ মুসলমান হতে গেলে ইসলাম মানা লাগবে। কি হুজুর? ইসলাম যদি এখানে না মানা যায় মুসলমান হওয়া যাবে না। অথচ অনেক হুজুর বাংলাদেশে বলে যে মুসলমান ভাইরে রে আমার, কিন্তু আমার প্রশ্ন, উনি তো মুসলমান না। কি এটা ইমানদার আছে বাংলাদেশে, ইমানদার আছে দুই প্রকার, একটা হলো ভেজাল যুক্ত আর একটা হলো ভেজাল মুক্ত। আজ থেকে দেড় হাজার বছর আগে এই কোরআন নাজিল হয়েছে। কত বছর আগে? এই কোরআন নাজিল উদ্দেশ্য আগে বুঝতে হবে যে কোরআন কেন নাজিল করা হলো, আবার নবী কেন পাঠানো হলো, আবার আমাদেরকে আবার উম্মত করে বানানো হলো কেন। এই তিনটা উদ্দেশ্য আমাদের আগে বুঝতে হবে, তাছাড়া কোরআন বোঝা যাবে না। আল্লাহ আছেন, কিন্তু এত নবী পাঠালেন, তারপরে মানুষ বুঝান গেল না। কি তাও কি আমরা যেরকম পঞ্চাশ বছর একশো বছর হলে বক্তৃতা দিচ্ছি, উনি এক বক্তা মারা গেল। কিন্তু এই দেশে নয়, এই পৃথিবীতে এমনও নবী ছিলেন তার বয়স ছিল এক হাজার বছর। কতক্ষণ? কারু ছিল সাড়ে নয়শো বছর, কারু ছিল তিনশো বছর, আড়াইশো বছর। একসাথে চারজন তিনজন পর্যন্ত নবী পৃথিবীতে ছিলেন। সব নবী বনি ইসরায়েল জামানার সত্তর হাজার নবী ওই সমাজের নেতৃস্থানীয় লোকেরা যারা শাসক ছিল তারা কতল করেছে সত্তর হাজার নবী। কতক্ষণ? তা নবীক যারা মারিছে এরকম কথা জান্নাতুল ফেরদৌস দিবি নাকি? হ্যাঁ, তাহলে নবীক যারা মারিছে তারাও কোনো মানুষ ছিল। কতক্ষণ? তাহলে এই কোরআন নাজিলের উদ্দেশ্য ওই লোকগুলি জানেনি, যার কারণে আজকে নবীদেরকে হত্যা করা হয়েছে। কোরআনের আগে যত সহিফা ছিল কি জন্য নাজেল করা হয়েছে তাদেরকে বুঝাতে গিয়েই নবীদের দুনিয়ার থেকে বিদায় হওয়া লেগেছে। কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই কোরআন নাজিল হলো দুইটা উদ্দেশ্য নিয়ে। কয়টা? দুইটা। আজকে বাংলাদেশে নামাজের বক্তৃতার করে লাভ নাই, আছে কতক্ষণ? পর্দার বক্তৃতা, সুদের বক্তৃতা, সোয়াবের বক্তৃতা, কোনো বক্তৃতা করে লাভ নাই। একটা বক্তৃতা করা লাগবে, যেই বক্তৃতা দিয়ে পুরা বাংলাদেশ জান্নাতে পরিণত হবে। কথা ঠিক কিনা? সেই বক্তৃতা আমি আপনাদের সামনে করতে চাই, কি শুনতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। কি ভাই?